এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে?
না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না কখনো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আমি আরও একটা লেটেস্ট যেটা হোটেলে ভিডিও নিয়ে চলেছি, এটা খুবই একটা ভালো হোটেল এবং সমুদ্রের একেবারে কাছাকাছি হোটেলটা, হোটেল সিন্ধু। এবং এটা হচ্ছে ওল্ড দীঘাতে অবস্থিত এবং এটা হচ্ছে শিবালয় রোডে এবং জল ট্যাঙ্কির একেবারে পাশে অপোজিট সাইডে। এবং হোটেলটা জাস্ট অসাধারণ হোটেল এবং এর সৌন্দর্যের কোনো তুলনা হয় না, যেমন দীঘার কোনো সৌন্দর্যের তুলনা হয় না, এই হোটেলটারও কোনো সৌন্দর্যের তুলনা হয় না। তাহলে চলো দেরি না করে হোটেল তোমার সঙ্গে শেয়ার করে নিই। হোটেল সিন্ধু, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ হোটেল সিন্ধুটা খুবই একটা সুন্দর ডেকোরেশনের সঙ্গে করা আছে এবং খুবই একটা সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ এর সাইনবোর্ড দেখতে পাচ্ছ এবং পুরোটাই তোমরা এখান থেকে তোমাদের দেখতে পাচ্ছ, খুবই একটা ভালো হোটেল। তাহলে চলো দেরি না করে হোটেলটায় তো অবশ্যই যাবো। এই হচ্ছে শিবালয় রোড এবং এই হচ্ছে জলের ট্যাঙ্কি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্কির একেবারে সামনে পড়ছে হোটেলটা। তাহলে চলো দেরি না করে হোটেলটার ভিতরে ঢুকি এবং যে রুমগুলো আছে সেগুলো তোমার সঙ্গে শেয়ার করে নিই। এবং এর যে রিসেপশন এরিয়াটা আছে ওটা দেখে নাও। এই হচ্ছে রিসেপশন এরিয়া, পরে রিসেপশন এরিয়া আছে অবশ্যই কথা বলবো, তার আগে চলো রুমগুলো তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখে নাও হোটেল সিন্ধু রিসেপশন থেকে যখন আমি ফার্স্ট এন্ট্রিটা করছি, এন্ট্রি করার সাথে তোমাদের একটা রুম দেখাচ্ছি। রুম নম্বর হচ্ছে 01। ফার্স্ট রুম নম্বরটা একেবারে সস্তার মধ্যে পড়ছে, এটা গ্রাউন্ড ফ্লোরে পড়ছে, একেবারে নিচেই তোমরা একটা ভালো একটা ঠান্ডা রুম পেয়ে যাচ্ছ। আমার মনে হয় এখানে এসির দরকার হবে, এসি বাদ দিলে এই রুমটার ভাড়া পড়বে মাত্র 600 টাকা। তোমরা ভাবতে পারছো এতটা সস্তার মধ্যে এতটা একটা বড় মাপের তোমরা এখানে বেড পেয়ে যাচ্ছ। এবং রুমের মধ্যে তোমরা দেখে নাও সব রকম ফ্যাসিলিটি তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ। এলইডি টিভি থেকে শুরু করে একটা কাঁচের বড় আয়না থেকে শুরু করে একটা টি টেবিল থেকে শুরু করে একটা চেয়ার এবং আয়নাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় মাপের আয়না তোমরা দেখে নাও, অনেকটাই বড় মাপের তোমরা এখানে আয়না পেয়ে যাচ্ছ। এখানে একটা আলমারি তো অবভিয়াসলি পাচ্ছই তোমরা এখানে, এবং ব্ল্যাঙ্কেট, হ্যাঙ্গার সবকিছুই পাচ্ছ এখানে, কোনো কিছু পাচ্ছ না তা নয়। এবং এখানে একটা ড্রয়ার টাইপের আছে এবং এর যে বেডটা তোমরা দেখতে পাচ্ছ না অনেকটাই বড় বেড। এটা যদি তোমরা এসি না নাও, তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে এসি না আনলে তোমরা এটা মাত্র 600 টাকার মধ্যে পাচ্ছ এবং একটা এলইডি টিভি, একটা স্মার্ট টিভি পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? এবং এর যে বাথরুমটা আছে না ওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তোমাদেরকে অবশ্যই ভালো লাগে বাথরুমটাও। বাথরুমটা এটা দেখে নাও, এটাও অনেকটা একটা বড় মাপের তোমরা এখানে বাথরুম পেয়ে যাচ্ছ। বাথরুমে তোমরা সব রকম এখানে ফ্যাসিলিটি অবভিয়াসলি অ্যাভেলেবেল পাচ্ছ। তোমাদেরকে এই রুমটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমরা চাইবো যে অন্য সব নেক্সট যে রুমগুলো আছে এসি ওয়ালা রুম এবং নন এসি রুম যেটা একটু এখান থেকে একটু ভালো হবে সেগুলো শেয়ার করবো। আমার তো মনে হয় এটা জাস্ট অসাধারণ রুম, তোমরা জাস্ট যদি দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এতটা ভালো রুম মাত্র 600 টাকা, ভাবতে পারছো? মাত্র 600 টাকার মধ্যে এই রুমটা পাচ্ছ। তাহলে চলো দেরি না করে অন্য সব নেক্সট রুমগুলো আছে ওগুলো তোমার সঙ্গে শেয়ার করে। হোটেলটা যেমন ভালো এবং সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন পাবে তোমরা এখানে। তোমরা এখানে আমার মনে হয় না যে কোনো রকম তোমাদের প্রবলেম কিংবা অসুবিধা হতেই পারে বলে। এবং হোটেলের যে রুমগুলো আছে এবং হলটা তোমরা দেখতেই পাচ্ছ, হলটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটাই বড়। তাহলে চলো দেরি না করে এই রুমগুলো তোমাদের সঙ্গে জাস্ট দেখে নেওয়া যাক। এই যে দেখে নাও রুম নম্বর 201, খুবই একটা ভালো হোটেল এবং এটা সমুদ্রের একেবারে কাছাকাছি, পায়ে হেঁটে সমুদ্র লাগবে 3 মিনিট, 3 থেকে 3.5 মিনিট মতো লাগবে প্রায়। এবং তোমরা যদি আমার থেকে আরো স্পিডে হাঁটতে পারো তাহলে অবশ্যই তোমাদের আরো কম লাগবে। আমি একটু যেহেতু একটু আস্তে আস্তে হাঁটি, বুঝতেই পারছো, সেই জন্য হয়তো আমারটা হয়তো বেশি লেগেছে। আমি আশা করবো তোমাদের হয়তো অনেকটাই কম লাগবে। এবং এর যে বেডটা আছে তোমরা দেখতে পাচ্ছ, অসংখ্য একটা সুন্দর মাপের একটা বেড তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবং এখানে একটা দেখতে পাচ্ছ আলমারি, একটা বড় মাপের তোমরা এখানে আলমারি পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা তোমাদের হয়তো যাবতীয় সব জিনিসগুলো রাখতে হবে। এবং এখানে একটা ব্ল্যাঙ্কেট তোমরা দেখতেই পাচ্ছ, ব্ল্যাঙ্কেট রাখা আছে, ব্ল্যাঙ্কেটের পরে দুটো হ্যাঙ্গার অবশ্যই রাখা আছে। এবং এর যে কালার করা আছে না, এবং কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। এবং যে উপরে যে প্লাইয়ের যে ডেকোরেশন গুলো করা আছে ওগুলো খুবই সুন্দর। এবং এই রুমটার ভাড়া আছে মাত্র 1200 টাকা ভাড়া আছে, অনেকটাই সস্তার মধ্যে তোমরা এই হোটেলটা পাচ্ছ মাত্র 1200 টাকার ভিতরে। এবং এসি সাথে পাচ্ছ। এখন যেহেতু এসি না হলে তো মানে প্রবলেম, মানে প্রচুর পরিমাণ প্রবলেম। এবং এখানে একটা বড় মাপে তোমরা এলইডি টিভি পাচ্ছ। এবং এখানে তোমরা দেখে নাও একটা বড় মাপে তোমরা এখানে আয়না অবশ্যই পাচ্ছ। এবং এখানে একটা ছোট্ট ড্রয়ার টাইপের রাখা আছে সব রকম এখানে। তাহলে চলো এর যে বাথরুমটা আছে ওটা তোমার সঙ্গে শেয়ার করি। আরে জাস্ট বাথরুমটা শুধু দেখা কতটা সুন্দর একটা তোমরা এখানে বাথরুম পাচ্ছ, খুবই সুন্দর এবং খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা এখানে একটা বাথরুম পাচ্ছ। এবং এখানে গিজারের তো অবশ্যই ব্যবস্থা আছে, কোনো রকম তোমাদের অসুবিধা হবে বলে আমার একটু মনে হচ্ছে না যে তোমাদের কোনো রকম অসুবিধা হতে পারে। মানে এখানে তোমরা যে কোনো জিনিস পাচ্ছ না তা নয়, প্রতিটা জিনিস তোমরা এখানে পাচ্ছ। তাহলে তোমাদেরকে এই রুমটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই। তাহলে চলো নেক্সট রুমে দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি হোটেলে। হলটা কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাইটিং এর যে ডেকোরেশন গুলো করা আছে জাস্ট ওয়াও লাগছে, অসাধারণ লাগছে। এবং এটা এতটা সুন্দর, এবং এই রুমটাও তোমরা দেখতে পারো কতটা সুন্দর। রুম নম্বর হচ্ছে 204 এবং 204-এর মধ্যে এন্ট্রি করার সময় দেখো এখানে একটা ট্রিপল বেড তোমরা পেয়ে যাচ্ছ। এটার ভাড়া পড়ছে মাত্র 1400 টাকার মতন এটা ভাড়া পড়বে। এখানে একটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বেড অবশ্যই আছে এবং বেডের সাথে সাথে তোমরা এখানে একটা মানে একটা সিঙ্গেল বেড পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে কোনো রকম সমস্যা বা অসুবিধা হওয়ার তো কোনো কারণই নেই, কারণ এখানেও তোমরা একটা এসি নিয়ে পেয়ে যাচ্ছ। এবং এই বেডটা পড়ছে মাত্র 1400 টাকা, 1450 টাকা থেকে 1450 টাকা পড়ছে। এবং তোমরা একটু যদি অবশ্যই কল করবে, কল করলে যদি তোমরা কম করতে পারো তাহলে খুবই ভালো। এবং এই বেডটাও ফোন আছে এবং এখানে একটা ড্রয়ার দেখতে পাচ্ছ এবং এখানে একটা দেখে নাও যে একটা কাঁচের আয়না রাখা আছে এবং এখানে একটা এলইডি টিভি, এখানে একটা টি টেবিল, তিনখানা গ্লাস রাখা আছে, একটা চেয়ার রাখা আছে এবং এখানে একটা আলমারি রাখা আছে, শোকেস আলমারি, এবং যার মধ্যে আছে ব্ল্যাঙ্কেট আছে, তারপরে হ্যাঙ্গার আছে, যেগুলো হয়তো হ্যাঙ্গারটা দরকার হবে, ব্ল্যাঙ্কেটটা মনে হয় না যে এখন দরকার হতে পারে বলে। এবং এখান থেকে এখানেও জানলা আছে, এখান থেকেও জানলার ভিউটা হয়তো ভালো লাগতে পারে, আমার তো ভালো লাগছে, এবার তোমাদের মতামত, তোমাদের হয়তো ভালো লাগবে। এবং তোমাদেরকে এর যে বাথরুমটা আছে ওটা একবার দেখিয়ে দিই।
এই যে দেখো এটাই এর বাথরুম। বাথরুমটাও অনেকটাই বড় এবং অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিটা বাথরুমে তোমরা গিজারের ব্যবস্থা পাবে। তোমরা অনেকেই চাও গরম জলে স্নান করার জন্য, তাহলে তোমাদের জন্য সেই ফ্যাসিলিটিটাও অ্যাভেলেবেল আছে। তাহলে তোমাদেরকে এই রুমটা কেমন লাগলো তোমরা অবশ্যই, প্রতিটা যদি রুমের কথা বলি আমাকে তো খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এবং তোমাদেরকে যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা আমার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বার তোমরা অবশ্যই কল করো এবং রুমগুলো তোমাদেরকে কেমন লাগছে, আমার তো মনে হয় যে অনেকটাই তোমাদেরকে রুমগুলো ভালো লাগছে। তাহলে চলো নেক্সট যে রুমটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দেখে নাও, রুম নম্বর হচ্ছে 207 নম্বর রুম এবং এই রুমটা অনেকটাই বড় মাপে তোমরা রুম পাচ্ছ। এখানে তোমরা এখানে দুটো বেড পাচ্ছ, খুবই বড় মাপের দুটো বেড পাচ্ছ, দেখে নাও। এবং এখান থেকে যে বেলকনির যে ভিউটা আছে না, খুবই সুন্দর ভিউ আছে। এবং এখান থেকে এই পর্দাগুলো জাস্ট সরিয়ে দিলেই তোমরা এখান থেকে যে ভিউটা পাচ্ছ, তো বাইরের যে ভিউটা দেখো। এবং এখান থেকে জলের ট্যাঙ্কিটা বলেছিলাম যেটা, জলের ট্যাঙ্কিটা তোমরা এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছ। এবং এখান থেকে সমুদ্র পায়ে হেঁটে মাত্র 3 মিনিট মতো লাগবে, 3 থেকে 3.5 মিনিট লাগছে। এবং এই রুমটার ভাড়া আছে 2500 টাকা, তাই তো 2550 টাকা এই রুমটার ভাড়া আছে। এবং এর বেডগুলো দেখো কতটা বড় বেড দেখো। তোমরা যদি সবাই গ্রুপে আসো না তাহলে মনে হচ্ছে এখানে আরামসে 8 থেকে 10 জন তোমরা থেকে যেতে পারো। অনেকটাই বড় মাপে একটা রুম পেয়ে যাচ্ছ। এবং তোমাদেরকে বলবো এখন তোমরা যারা যারা হোটেলে আসছো অবশ্যই তোমরা তোমাদের আধার কার্ডটা অবশ্যই নিয়ে আসবে, ওই জিনিসটা মাস্ট দরকার, ওটা তোমরা একবারের জন্য ভুল করবে না। এখানে দুখানা চেয়ার রাখা আছে, এখানে একটা টি টেবিল রাখা আছে, এখানে দেখতে পাচ্ছ অনেকজন থাকার জন্য অনেকটা গ্লাস রাখা আছে এবং এখানে একটা এলইডি টিভি এবং এখানে একটা দেখতে পাচ্ছ কাঁচের একটা বড় মাপে তোমরা এখানে আয়না অবভিয়াসলি পেয়ে যাচ্ছ। প্রতিটা জিনিস তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে, এমন কোনো জিনিস নেই যে তোমরা অ্যাভেলেবেল পাবে না। তোমাদের কোনো রকম সমস্যা কিংবা কোনো রকম অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। এখানে সেম দেখতে পাচ্ছ একটা আলমারির মতন ছিল, ওখান থেকে ব্ল্যাঙ্কেট তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ এবং এখানে তো হ্যাঙ্গার তো অবভিয়াসলি আছেই। তো এই রুমটা বেস্ট হবে যদি ফ্যামিলি সবাই একসাথে আসো, 5 জন 7 জন কিংবা বন্ধুরা সবাই একসাথে আসো, তাহলে তোমাদের জন্য অবশ্যই এটা ভালো রুম। এর যে বাথরুমটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে এটা এর বাথরুম, বাথরুমটাও অনেকটাই বড় পাচ্ছ এবং অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে বাথরুমটা পাচ্ছ। সব রকম ফ্যাসিলিটি তোমরা এখানে অবশ্যই পেয়ে যাচ্ছ, তোমাদের কোনো রকম সমস্যা হওয়ার কোনো কারণ নেই। এবং এটা ফাইনালি আমরা একটা রুমের মধ্যে এন্ট্রি করছি। রুমটা কতটা সুন্দর পরিমাণে রুমটা দেখে নাও। এবং এর যে বেডটা আছে জাস্ট অসাধারণ লাগছে বেডটা, খুবই একটা সুন্দর মাপের বেড এবং এর ভাড়া পড়ছে মাত্র 800 টাকা। এটা নন এসি তোমরা পাচ্ছ। বেডটা দেখো কতটা বড় এবং এখানেও তোমরা সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এবং এখানেও তোমরা একটা ল্যান্ড ফোন পাচ্ছ, একটা আলমারি পাচ্ছ, তারপরে গিয়ে একটা এলইডি টিভি পাচ্ছ এবং এখানে একটা তোমরা একটা আয়না পাচ্ছ। সব রকম এখানে ফ্যাসিলিটি পাচ্ছ। একটা এসি রুমের মধ্যে যেসব ফ্যাসিলিটিগুলো থাকে তোমরা এখানে সেম ফ্যাসিলিটিগুলো পাচ্ছ, দেখতে পাচ্ছ। এবং এই রুমটার ভাড়া আছে মাত্র গিয়ে 800 টাকা, এটা নন এসি পাচ্ছ। এবং নন এসি রুমের বাথরুম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এইটা পাচ্ছ নন এসি রুমের বাথরুম। এই বাথরুমটাও অনেকটাই বড় এবং অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদেরকে। এবং এখানে হ্যাঁ গিজারের ব্যবস্থা এখানেও আছে। তোমাদেরকে এই রুমটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। নন এসি রুম পাচ্ছ তোমরা এবং খুবই সমুদ্রের কাছাকাছি রুমটা পাচ্ছ। এখান থেকে সমুদ্র মাত্র পায়ে হেঁটে 3 মিনিট লাগবে। তোমাদেরকে এই রুমটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। মাত্র 800 টাকার মধ্যে রুমটা পাচ্ছ, অনেকটাই একটা বড় মাপে তোমরা রুম পেয়ে যাচ্ছ। তাহলে চলো নেক্সট রুমটা দেখে।
এবং তোমরা এই হোটেলটায়, হোটেল সিন্ধুতে সাথে রেস্টুরেন্টটা পেয়ে যাচ্ছ। এবং রেস্টুরেন্টটা দেখতে নাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো তোমরা এখানে সব রকম খাবার পাবে, মানে ব্রেকফাস্ট থেকে নিয়ে শুরু করে ডিনার পর্যন্ত, তাই তো? ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সব কিছু পাওয়া যাবে তো? ব্রেকফাস্ট থেকে নিয়ে ডিনার পর্যন্ত তোমরা সব রকম এখানে খাবার পাবে। এবং এটাও একটা সুন্দর ডেকোরেশনের সঙ্গে করা আছে। এটা তো খুবই ভালো লাগছে আমাকে, তোমাদেরকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই জানাবে। জাস্ট এর লুকটা তোমরা দেখে নাও কতটা সুন্দর লাগছে, খুবই একটা সুন্দর ডেকোরেশনের সঙ্গে তোমরা পাচ্ছ। এবং পুরোটাই তোমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে পাচ্ছ, কোনো রকমভাবে তোমাদের অবহেলা করা হবে সেরকম কিছুই নয়। খুবই একটা সুন্দর হোটেল এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, স্বচ্ছ হোটেল যেটাকে বলা হয়, এবং ফ্যামিলি হোটেল, খুবই একটা ভালো হোটেল। আমি তোমাদের কাছে বলবো তোমরা অবশ্যই এসো, তোমরা অবশ্যই এসো, একটা ভালো মাপের একটা হোটেল। তাহলে চলো রিসেপশন এরিয়ার সাথে দাদার সাথে একটু কথা বলে নিই এবং পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, দাদার নিজের মুখে শেয়ার করে নিই। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম সুব্রত সর।
দাদা আপনার নামটা আর হোটেলের নাম?
হোটেল সিন্ধু,
এখান থেকে মানে অ্যাড্রেসটা কিরকম, মানে ওল্ড দীঘাতে কোথায় একটু অ্যাড্রেসটা বলে দেবেন?
Old Digha. এটা হচ্ছে শিবালয় রোড, আর পাশে হচ্ছে পিএইচই জল ট্যাঙ্ক, আর জল ট্যাঙ্কের জাল বিপরীত সাইডে আমাদের হোটেল।
জলটা, তাই তো? আচ্ছা, এখানে আসার জন্য কি টোটো অটো লাগবে না না করলেও আসতে পারে?
এখানে স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে নামলে টোটো টোটো দরকার নেই, এমনি পায়ে হেঁটে আসা যায়।
পায়ে হেঁটে আসা যাবে তো?
আর এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স মাত্র 3 মিনিট পায়ে হেঁটে।
পায়ে, ওটাও পায়ে হেঁটে যাওয়া যাবে। আচ্ছা, এখানে তো রেস্টুরেন্টটাও সাথে আছে।
রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনি ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সব খাবার পাবেন।
আচ্ছা, আমি সব রকম,
হ্যাঁ, স্ন্যাক্স অ্যাভেলেবল আছে। প্যাকেজ সিস্টেম আমরা করি, প্যাকেজেও খাবার দেওয়া হয়।
আরে আমি আচ্ছা প্যাকেজেও খাবার দেওয়া হয়, তাই তো? আচ্ছা, এখানে মানে রুম, টোটাল রুম কটা আছে?
টোটাল রুম আছে 27খানা, 27-এর মধ্যে আমাদের দুটো নন এসি আছে, বাকিগুলো সবই এসি।
27। এখন গরমের সময় কারোর নন এসি দরকারই পড়ছে না, সবার এসি দরকার পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আইডি প্রুফ কি কি লাগছে?
আধার কার্ড লাগবে মাস্ট। এছাড়া আধার কার্ড যদি না হয় তাহলে ড্রাইভিং লাইসেন্স হলে হবে, ভোটার আইডি হলে হবে।
আচ্ছা, যতজন আসছে সবার লাগছে না শুধু হয়তো একজন বা অ্যাডাল্ট সবার লাগবে, তাই তো?
না, বাচ্চাদের বাদ দিয়ে অ্যাডাল্ট সবার লাগবে।
আর এখানে যদি কোনো আনম্যারিড কাপেল আছে ওদের কি অ্যালাউ আছে না অ্যালাউ নেই?
না, ওরা যদি প্রাপ্তবয়স্ক হয় তখন অ্যালাউ আছে,
তখন অ্যালাউ আছে, মানে মিনিমাম 18 কিংবা 20-র উপরে হতে হবে, আর ওদের আইডি প্রুফটা পুরোপুরিভাবে চাই, মাস লাগবে, তাই তো?
ব্যাস, একদম মাস্ট লাগবে।
তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এইটুকু। এবং হ্যাঁ, এখান থেকে রুমের ভাড়াগুলো কেমন আছে?
রুম আমাদের নন এসি রুম 800 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ
আর যে রুমে এসি রুম আছে যেটা, ওখানে তিনজন থাকতে পারবে, স্বামী স্ত্রী আর একজন বাচ্চা।
হ্যাঁ।
ওটা রুম রেন্ট পড়বে 1200 টাকা। আর ট্রিপল বেড যেটা আছে ওটা পড়বে 1550 টাকা। আর যেটা সিক্স বেড মানে ছজন থাকতে পারবে, ওটা পড়বে 2550 টাকা।
আচ্ছা, যেগুলোতে ছজনের ধরো অ্যালাউ করছে, ছজনের বেশি এলে কি তখন অ্যালাউ হবে? যদি আটজন আসে তাহলে অ্যাডজাস্ট করে না, ওরা করে নিতে পারে যদি পারে, তাহলে কোনো অ্যালাউ আছে তো?
ওটা দেখে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যালাউ করে।
অ্যালাউ আছে তো? আচ্ছা আচ্ছা, হুম,
আর ব্যাপার হচ্ছে এই যে ভাড়াটা বললাম, এটা আমরা মানে অফ সিজনে এটা একটু আপ ডাউন হয় আর কি ভাড়াটা।
আচ্ছা, মানে এখান এটাগুলো থেকে একটু কমতে পারে, মানে যে এগুলো কম ভাড়া একটু কমতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কমতে পারে। হুম,
মানে যেগুলো 800 টাকা নন এসি আছে ওগুলো একটু একটু কম হতেই পারে, তাহলে ফ্র্যাকচার হয়ে যাবে।
কম হতে পারে, সিজন অনুযায়ী আমাদের ফ্ল্যাকচুয়েট করবে, একটু কমিয়ে দেবে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।